সিরিয়ায় ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগতদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর ভয়াবহ সংঘর্ষে দুই দিনে প্রাণ হারিয়েছেন ১,০০০-এরও বেশি মানুষ। যুক্তরাজ্য ভিত্তিক সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, গত বৃহস্পতিবার ৬ মার্চ সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় লাতাকিয়া প্রদেশে আসাদপন্থী গোষ্ঠী ও সরকারি বাহিনীর মধ্যে সংঘর্ষ শুরু হয়। দুদিন ধরে চলা এই সহিংসতায় ৭৪৫ জন বেসামরিক নাগরিক, ১২৫ জন সরকার নিরাপত্তা বাহিনীর সদস্য এবং ১৪৮ জন আসাদপন্থী নিহত হয়েছেন। এটি সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সিরিয়ার সবচেয়ে ভয়াবহ সংঘর্ষগুলোর মধ্যে একটি। পর্যবেক্ষক সংস্থার প্রধান রামি আব্দুল রহমান বলেছেন, সিরিয়ার আলাউই সম্প্রদায়ের প্রাণকেন্দ্র জাবালেহ ও বানিয়াস সহ আশেপাশের অঞ্চলে ব্যাপক হত্যাকাণ্ড হয়েছে। সিরিয়ার ১৩ বছরের গৃহযুদ্ধের মধ্যে এটি অন্যতম ভয়াবহ ঘটনা। নিহতদের মধ্যে নারী ও শিশুরাও রয়েছেন, যা পরিস্থিতিকে আরও হৃদয়বিদারক করে তুলেছে। এ অভিযানের সমর্থনে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট আহমেদ আল শারা। অভিযানে বাধাদানকারীদের হুঁশিয়ার করে বলেছেন, পতিত সরকারের দোসরদের খুঁজে বিচারের মুখোমুখি করা হবে, যেন ভবিষ্যতে তারা আর মাথা চাড়া দেওয়ার সাহস না পায়। Desk report, Ajbarta, Dhaka.